হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমার বাসায় দাওয়াতের আয়োজন চলছে। তো আজকে প্রায় অনেকগুলো গরু মাংস একসাথে রান্না করা হবে, বিশেষ করে প্রায় সাড়ে ছয় কেজি। তো মেহমানের জন্য প্লাস হচ্ছে ইয়ার জন্য, মিহির বাবার জন্য, ওমানে দেওয়ার জন্য, যেহেতু ও একেবারে যাওয়ার সময় চলে আসছে, ও যাওয়ার প্রিপারেশন অলরেডি শুরু হচ্ছে। তো মাত্র দেড়টা মাসের জন্য ও এসেছে। আসলে জবের ক্ষেত্রে আসলে এটাই হয়, খুব বেশি লম্বা সময় পাই না ছুটির জন্য। তো এখানে হচ্ছে ফার্স্ট টাইম গরু মাংসটা বসিয়ে দেওয়া হবে। আজকে আমার বাসায় হচ্ছে ভাইয়া আসবে, ফাহিম আসবে, তারপরে হচ্ছে ভাবির বড় ভাই আসবে, বড় ভাবি আসবে, তারপরে হচ্ছে মিহির বাবার ফ্রেন্ড আসবে। তো সবার জন্য আয়োজন করা হচ্ছে। আর বাসায় তো অলরেডি ফ্যামিলি মেম্বাররা মেহমান আছেই, আমার ননাস যা সবাই আছে। তারপরে রিনা এসেছে আমার বাসায় প্রথমবার। তো সবার জন্য চিন্তা করলাম যে ভালোভাবে আয়োজনটা হোক, সবাইও একসাথে খেলো, মেহমানও খেলো, এটা আর কি। তো এখন হচ্ছে একসাথে মাংসটা বসিয়ে দেওয়ার কারণ হচ্ছে, কারণ যেহেতু মিহির বাবার জন্য যেটা রান্না করা হবে সেটাও যেহেতু একটু ফ্রোজেন করে রাখতে হবে, ভালো ভালোভাবে বরফ করে দিতে হবে, জাস্ট হচ্ছে দুই দিন পরে চলে যাবে। তো দুই দিনের ব্যবধানে ভাবলাম যে মানে একসাথে রান্না করে ফেললে সেটা বেশি সুবিধা হবে। তো একদম ফ্রেশ গরুর মাংস আজকে সকালবেলা গিয়ে কিনে নিয়ে এসেছে। মাংসগুলো অনেক বেশি ভালো পড়েছে। আর একসাথে রান্না করলে মাংসগুলোর টেস্টও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আর হাতে মাখানো মাংসর টেস্ট কিন্তু অন্যরকমই মজা লাগে আমার কাছে। গরুর মাংস আসলে আমার কাছে কষিয়ে রান্না করাটা অত বেশি ভালো লাগে না, হাতে মাখিয়ে রান্না করলে সেটাই বেশি ভালো লাগে। তো আজকে সবগুলো রান্না হচ্ছে ভাবি রান্না করেছে, গরুর মাংস, তারপর অন্যান্য আইটেম সবগুলো। তো আজকে কী কী আয়োজন চলছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। দেখতে দেখতে কিন্তু আমার পরিবারটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, প্রায় এখন দুই লাখ ত্রিশ হাজারের কাছাকাছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা আমি আসলে কখনো ভাবতে পারিনি, এটা আমার কাছে সবসময় স্বপ্নের মতো মনে হয়, যেটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে। তো দেখতে দেখতে দেখা যাবে কি দুই লাখ পঞ্চাশ হাজার হয়ে যাবে, তিন লাখ হয়ে যাবে এই। আর দেখা যায় কি কাজ শুরু করেছি একদিন দুই দিনও না, অনেক দিন হয়ে যাচ্ছে কাজ শুরু করেছি, চার বছর প্লাস। আল্লাহ, একটা জায়গায় এত বছর দীর্ঘদিন সময় কাজ করতে পারবো, সবার ভালোবাসা পাবো, সবার ভালোবাসা ধরে রাখতে পারবো, এটা আমি কখনো ভাবিনি। এটা আমার আমার ভাবনার বাহিরে ছিল। আমি হয়তো বা চিন্তা করেছি যে যাক দু তিন মাস টিকবো বা ছয় মাস টিকবো বা বেশি হলে এক বছর টিকে থাকবো, কিন্তু দীর্ঘ চার বছর প্লাস আপনাদের সাথে ভালোবাসার সাথে আছি, এটা আমার অনেক বিশাল বড় ভাগ্যের ব্যাপার।
আঙ্কেলে দিছে দিছিল না, যখন ব্যাগ দিছে, ব্যাগ দিছে না, ব্যাগ দিছে, অনেক মজা।
ওকে। তো এখানে হচ্ছে সব বাচ্চারা একসাথে বসে ল্যাপটপে হচ্ছে ওরা কার্টুন দেখছে। আর রিনার ছেলে এটা হচ্ছে ছোটোটা, আর হচ্ছে ওই সাইডে হচ্ছে বড়টা। তারপরে টুনটু দেখতে পাচ্ছেন শুয়ে শুয়ে দেখছে, কারণ জায়গা হচ্ছে না। আর আমার বাসাটা যেহেতু ছোট, বাসা আসলে আহামরি অত বেশি ছোট না, যেহেতু আমার একটা রুম শুধুমাত্র বিজনেস রুমের জন্যই বরাদ্দ হয়ে গিয়েছে, যার কারণে আসলে বলতে গেলে এখন তিন বেড ধরা যায় না, দুই বেডই ধরা যায়, যেহেতু বিজনেস রুমে কেউ থাকবে বা কেউ বসবে ওরকম স্পেস নেই। তো এখানে হচ্ছে নাস্তার আইটেম, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে যার কারণে কিন্তু নাস্তা খুব একটা বেশি বানানো হয়নি, শুধুমাত্র শরবতই করা হয়েছে। যেহেতু রাতের টাইমে মেহমানরা আস্তে আস্তেও কিন্তু দশটা বেজে গিয়েছে, এসে সবাইকে রাতের খাবারটা দেওয়া হয়েছে। তো তো যেহেতু এখন একটু গরম পড়ছে তাই সবার জন্য একটু শরবত বানিয়ে নিলাম। তো মিহির বাবা এগুলো সবাইকে দিয়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে সালাদ, তারপর অন্যান্য সব কিছু নিয়ে আসছে। আর ডিম ভুনা, তারপরে হচ্ছে চিকেন রোস্ট, তারপরে গরুর মাংস, আরও অনেক কিছু রান্না হয়েছে। আজকের একদম সব রান্না ভাবি করেছে। আজকে আমার অনেক বেশি চাপ ছিল বিজনেসের, প্রচুর মেসেজ ছিল, প্রচুর অর্ডার ছিল, সবগুলো যেহেতু আসলে আমাকে একা হাতে হ্যান্ডেল করতে হয়, আমি একদমই বের হতে পারিনি। তো সবগুলো যেহেতু বাসা আমার শাশুড়ি আছে, ননাস আছে, সবাই হেল্প করেছে। তারপরে কাজের মেয়ে তো আছেই, রিনা তো আছেই, রিনাও কিন্তু অনেক কাজ করে দিয়েছে। তারপরে যেহেতু হাতে হাতে একটা একটা করলে কিন্তু শেষ হয়ে যায় সবাই মিলে করলে। তারপরে রিনা কিন্তু অনেক বছর ধরে আমার শ্বশুরবাড়িতে ছিল, সেই ছোটোবেলা থেকে মনে হয় চার বছর বয়স থেকে যখন রিনার মা মারা যায় তখন আমার শাশুড়ির হাত ধরে আমার শ্বশুরবাড়িতে আসে। একদম সে চার বছর বয়স থেকে রিনা আমার শ্বশুরবাড়িতে, ওকে বিয়ে দেওয়া, তারপরে ওর বড় হওয়া সব কিছুই কিন্তু আমার শ্বশুরবাড়িতে। তো এরকম কিন্তু অনেক কাজের লোক ছিল। আমার হাজব্যান্ডরা যখন ছোটো ছিল তখনকার সময়েও কিন্তু অনেক লোক ছিল আমার শ্বশুরবাড়িতে, যারা কিনা এইখানে মানে আমার শ্বশুরবাড়িতে থেকে বড় হয়েছে, বিয়ে শাদী হয়েছে এরকম।
তারপরে হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চিকেন রোস্টগুলো আমি ঢেলে নিচ্ছি প্লেটের মধ্যে। আর সবগুলো রান্না আজকে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। বিশেষ করে আমার কাছে চিকেন রোস্টটা অনেক বেশি মজা লেগেছে। নর্মালি আমি চিকেন রোস্ট অনেক বেশি পছন্দ করি। আসলে পছন্দ জিনিসটা এখন বাচ্চাদের মতো হয়ে গিয়েছে। বাচ্চারা দেখা যায় কি পোলাও, মাংস এগুলো খেতে খেতে ওগুলোর কথা শুনতে শুনতে বা ওগুলো রান্না করতে করতে বাচ্চাদের পছন্দের জিনিস, বড়দেরও এখন দেখা যাচ্ছে কি ওগুলোই ভালো লাগছে। আমারও অবস্থা এখন এরকমই হয়েছে। আমারও দেখা যায় কি পোলাও, রোস্ট এগুলোই ভালো লাগে। অন্যান্য মাছ মাছের আইটেম দেখা যায় কি খুব একটা বেশি ভালো লাগে না। তো আজকে কিন্তু ভর্তার আয়োজনও হয়েছে, টাকি মাছের ভর্তা, টমেটো ভর্তা, তারপরে হচ্ছে বাদাম ভর্তা, এরপরে হচ্ছে কোরাল মাছ, পোলাও, রোস্ট, তারপরে হচ্ছে ডিম ভুনা, গরুর মাংস। তো এখানে হচ্ছে আমি কিছু কিশমিশও দিয়ে দিচ্ছি পোলাওর মধ্যে। দেখতে দেখতে কিভাবে দেড় মাস চলে গেল আসলে বোঝাই যায়নি। মনে হচ্ছে এই তো কয়েকদিন আগে মিহির বাবা এসেছে, আর এখন মানে দেড় মাস হয়ে গেল, সেটা আসলে ভাবাই যাচ্ছে না। আর আর যেহেতু ও অনেক বছর পরে এসেছে দেশে, যার কারণে কিন্তু ওর ঘোরাঘুরি, যেমন ধরুন হাতিয়া, ঢাকা, তারপরে সিলেট, এরপরে হচ্ছে সাতকানিয়া, এদিকে দাওয়াত ওদিকে দাওয়াত, সব মিলিয়ে কিন্তু মানে অনেক বেশি ব্যস্ত সময়, অনেক বেশি দৌড়াদৌড়ির মধ্যে কেটেছে পুরো দেড় মাস, যার কারণে সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে গিয়েছে। তো এখানে যা যা আয়োজন হয়েছে সব কিছু এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর টেবিলটা আসলে গুছানো থাকলে বা সাজানো থাকলে খাবারগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর টেবিল আর মধ্যে কিন্তু সুন্দরভাবে সাজানোর ক্ষেত্রেও কিন্তু অনেক মানে ইয়ার প্রয়োজন হয় আমার কাছে যেটা মনে হয় আর কি। যদি একটা বাটি এদিকে থাকে আরেকটা বাটি যদি ওদিকে থাকে তখন কিন্তু খাবারটা দেখতে ভালো লাগবে না। পরিবেশনটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। খাবার শুধু মজা করে রান্না করবে বা মজা করে ইয়া করবে সেটা না, পরিবেশনটাও কিন্তু ঠিক রাখতে হবে। তাহলেই কিন্তু দেখা যায় কি খাবারগুলো পরিপূর্ণতা পায়। আর হ্যাঁ, এখানে আজকে কিন্তু কলিজা ভুনাও করা হয়েছে। তো সবগুলো আইটেম আমি এখন গুছিয়ে দিয়েছি, কারণ মেয়েরা, বাসার মেয়েরা এলোমেলোভাবে সব কিছু টেবিলের মধ্যে রেখেছিল। তারপরে হচ্ছে আমি এখন সব কিছু গুছিয়ে দিয়েছি যাতে করে এটা দেখতে ভালো লাগে টেবিলটা। আর টেবিল সাজাতে মাশাআল্লাহ আমার কাছে সবসময় ভালো লাগে, টেবিলটা একদম সুন্দর করে সব কিছু সাজানো গোছানো থাকবে। আর হচ্ছে সাদা ভাতও রান্না করা হয়েছে, যারা সাদা ভাত খেতে ইচ্ছে করবে তারা চাইলে সাদা ভাত খেতে পারবে, আর পোলাও খেতে ইচ্ছে করলে পোলাও খেতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুরো আয়োজন ডান। তো আপনাদের কাছে আজকের আয়োজনটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো মাছ ফ্রাই, তারপরে হচ্ছে পোলাও, তারপরে হচ্ছে রোস্ট, এরপরে হচ্ছে ডিম ভুনা, কোরাল মাছ ভুনা, তারপরে হচ্ছে গরু মাংস, তারপরে চিংড়ি মাছ ভুনা, এরপরে সালাদ, তারপরে কলিজা ভুনা, টমেটো ভর্তা, টাকি মাছের ভর্তা, তারপরে হচ্ছে বাদামের ভর্তা। তো সব কিছু একদম ডান এখন, এই যে দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা খাবার মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আগামীকালকে হচ্ছে দুপুরের দিকে হচ্ছে মিহির বাবার ফ্রেন্ডও আসবে। তো আর রাতে আসলে সবচাইতে বেশি ভালো হতো, কারণ হচ্ছে যেহেতু রাতে খাবারের আয়োজন করা হয়েছে, একসাথে সবাই খেতে পারতো বা একসাথে আসতে পারতো। তো ফাহিম কিন্তু অলরেডি চলে এসেছে, ভাইয়ার নাকি শরীর খারাপ লাগছে, ভাইয়া আসেনি। ভাবির ভাই, ভাবির বড় ভাবি আর বড় ভাই আর হচ্ছে বড় ভাবিও কিন্তু চলে এসেছে। তো প্রথমে হচ্ছে ছেলেদেরকে খাবার দাবারের আয়োজনটা শেষ করব, তারপরে হচ্ছে আমরা মেয়েরা সবাই একসাথে বসে খাবো। আর টুনটু হচ্ছে সবসময় এই চেয়ারে বসবে, টুনটু তো চেয়ার লাগবেই লাগবে। এই চেয়ারে যদি কেউ বসে তখন সে কান্নাকাটি করে, এই চেয়ারে সে কাউকে বসতে দেয় না। ও সবসময় এই সাইডের এই চেয়ারেই বসবে, কিছু খাক বা না খাক কিন্তু ও বসবেই বসবে, আর কাউকে সে বসতে দিবে না। মিহির বাবা যতই যাওয়ার আয়োজন করছে, মিহির অবস্থা ততই খারাপ হয়ে যাচ্ছে। মিহি প্রায় দীর্ঘ এক সপ্তাহ ধরে কান্নাকাটি করছে, আর ওর মুড অনেক বেশি খারাপ, কারণ ওর বাবা চলে যাবে। ওর কাছে কিছুই ভালো লাগছে না, না খেতে ভালো লাগছে, না ঘুরতে ভালো লাগছে, মানে ওর প্রচুর মন খারাপ। আমার মেয়েটা আবারও একা হয়ে যাবে, কারণ আপনারা তো ভিডিওতে দেখেছেনই আমার বাচ্চারা কতটা বাবার সাথে সময় কাটায় বা সময় কাটাতে পছন্দ করে। আর আমার হাজব্যান্ডও দেখা যায় কি বাচ্চাদেরকে সময় দিতে অনেক বেশি পছন্দ করে, বাচ্চাদের সাথে খেলাধুলা, বাচ্চাদের সাথে মজা করা, সব মিলে কিন্তু বাচ্চারা কিন্তু ওর জন্য অনেক বেশি পাগল থাকে। এমনকি টুনটু আগে বলতো কি আম্মুর কলিজা হচ্ছে টুনটু আর আব্বুর কলিজা হচ্ছে মিহি। আর সেই টুনটু এখন বলে কি আমাকে সবচাইতে কে ভালোবাসে, বলে যে আব্বু ভালোবাসে, আর আম্মুর কলিজাকে ও যে মিহি, আর আব্বুর কলিজা টুনটু। মানে টুনটুর এখন এই কথা দেড়টা মাসেই কিন্তু টুনটুর এই সুর চেঞ্জ করে ফেলেছে। এতদিন সব সময় টুনটু আমার সাপোর্টে ছিল, আর ও এখন আমার কাছ থেকে চলে গিয়েছে, ও এখন ওর বাবার দলে চলে গিয়েছে। এখন বলে যে ওকে নাকি সবচাইতে ওর বাবা বেশি আদর করে, আর ওই নাকি ওর বাবার কলিজা, আমার কলিজা নাকি মিহি, এরকম আর কি। আগে বলতো মিহি আব্বুর কলিজা আর টুনটু আমার কলিজা, এরকম বলতো। আসলে ছোট বাচ্চারাও কিন্তু বুঝে কাকে কাকে বেশি সময় দেয়। আমি যেহেতু আসলে বাচ্চাদের সাথে খুব একটা বেশি মানে মজা করা বা সময় দেওয়া অতটা বেশি আমি আসলে পছন্দও করি না, আবার কেমন জানি আমার মধ্যে হয়ই না বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করা, এটা আমি কোনো সময় আমার ক্ষেত্রে হয় না। আর যেহেতু একটু ব্যস্ত থাকা হয় সব মিলিয়ে, সে কারণেও কিন্তু হয় না। মিহির বাবার ক্ষেত্রে কিন্তু একেবারেই ভিন্ন। ও যখন বাচ্চাদের সাথে থাকে তখন ও নিজেও বাচ্চা হয়ে যায়, বাচ্চাদের সাথে এটা করবে ওটা করবে, অনেক বেশি সময় দেয়, যার কারণে বাচ্চাগুলো কিন্তু ওর জন্য পাগল থাকে। তো সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, ভাবির বড় ভাবিও চলে গিয়েছে, ভাইয়ারও চলে গিয়েছে, একদম সবাই চলে গিয়েছে। তো এদিকে হচ্ছে মাংসটা ঠান্ডা যেহেতু হয়ে গিয়েছে, আমরা চিন্তা করলাম যে এটা বয়ম ভরে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেব বরফের জন্য। মাংসর কালার, মাংসর টেস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর যেহেতু বেশি পরিমাণে রান্না করা হয়েছে, অনেকটা মেজবানের মাংসর মতো লাগছে। মেজবানের মাংস যেমন অনেকগুলো রান্না করা হয়। আর আমি আর আমার শাশুড়ি গিয়ে একেবারে বেছে বেছে মাংসগুলো কিনেছি, আর রানের মাংস আর হচ্ছে কিছু হচ্ছে সিনার হাড্ডি কিনেছি, মানে মিক্স করে কিনেছি, হাড্ডিগুলো যাতে খেতে টেস্টি হয় ওরকম দেখে দেখে বেছে বেছে কিনেছি। তো এটা হচ্ছে পরের দিন দুপুরে, যেহেতু আজকে দুপুরে মিহির বাবার ফ্রেন্ড আসবে, ফ্রেন্ড আর হচ্ছে ফ্রেন্ডের ওয়াইফ, তো দুপুরে হচ্ছে ওনাদের জন্য হচ্ছে পোলাও রান্না করা হচ্ছে। রাতে যেগুলো রান্না হয়েছে সেগুলো তো সবই খাওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে দুপুরে সবার জন্য একসাথে পোলাও রান্না করা হচ্ছে। মিহির বাবার ফ্রেন্ড হচ্ছে একেবারে ছোটোবেলার ফ্রেন্ড, হাতিয়ার আর কি। আর হাতিয়ার অনেক ফ্রেন্ড কিন্তু চট্টগ্রামে থাকে, আর অনেক ফ্রেন্ড কিন্তু চট্টগ্রামের মেয়েকে বিয়ে করেছে। এখন যিনি আসবে উনিও কিন্তু চট্টগ্রামের মেয়ে, মানে ভাইয়া হচ্ছে হাতিয়ার আর হচ্ছে আপু হচ্ছে, আমি ওনাকে আপুই ডাকি যেহেতু আমাদের চট্টগ্রামের মেয়ে।
আরো তরকারি রয়ে গেছে না। এটা বাদাম ভর্তা না?
হ্যাঁ, বাদাম ভর্তা। হুম।
গাছের সিম আর আর পাইলাম না। হাতিয়া, মেহিন হাতিয়া সরতন ভাইয়া পাঠাইছি সেখান থেকে, হাতিয়া থেকে আবার
সিম চিংড়ি চিংড়ি বোনা
ওখানে রান্না করে, মানে ওখানে এগুলো চাষ করে।
হ্যাঁ, আমার ওই জোবাইরা যে ঘরে থাকতো ওই ঘর ভেঙে এখন আমার চাষ করে
আমি করি, আমি করি। আমি কিছু ওখানে গিয়ে চাষ এই যে
কি চাষ করে?
বেগুন, সিম, লাউ, কদু।
আমি ভিডিও দেখছি।
আফা বসেন, আফা বসেন, বসে যান না,
শান্তিনিকেতন এখন চাষ হয়।
বসে যান না।
এমনি ধর, এমনি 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 জানাই যা, ধর এটা
মা তাই তোর ফোন
আশাফি কোন আইছ?
ধর, ধর, ধর,
মাহি কোন আইছ? আশাফি, ও আশাফি,
এই ধর, আবার ধর, আবার ধর, আমি সব ধরি, ধর এটা ধর, যে স্টাইল আমি ধরি স্টাইল ধরবি, আমার দিকে তাকাই দেখ, এমনি ধরবি, এই হাতিটা আরো উপরে উঠবে, এই এই চোখের দিকে দে, এই কোনাতে যা,
আয় তুই আশাফি।
এ আর্মিতে আর্মিতে ঢুকাই দিব, প্র্যাকটিস করো, আর্মিতে ঢুকাবো কেমন?
এই আমার দিকে তাকাই, এই এমনি ধরবি, এমনি ধরবি, একদম দাঁতের দিকে, দাঁতের দিকে ধর, ধর, গুলি করে দে। এই
এ তোর ফু তোর ফুরে গুলি করবি? হ্যাঁ
না বল,
<laughs>
দে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে কিন্তু এখন বড় হয়ে যাচ্ছে। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন ও এখন ড্রয়িং করতে পারে, মাশাল্লাহ। আর ও লিখতে তেমন একটা পারে না, পড়ার তেমন একটা আগ্রহ নেই। পড়ার কথা বললেই বলবে যে না আমি পড়ালেখা করব না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।